মহা জ্বরে ভুগেছি তিন দিন, মাথা তুলতে পারিনি প্রায়। তখন খুব করে মনে পড়ছিল বাবার বাড়িতে থাকতে যখন অসুস্থ হতাম কী পরিমাণ যত্ন আর আদর আমার মা আমাকে করতো। এই বাড়িতে করে না বলা ভুল, আমার বরের যত্নে কোনো ত্রুটি নেই। আমার পরিস্থিতি দেখে ও রান্না করতে গেছিলো, ভেবেছিল নিজের হাতে কিছু করে খাওয়াবে, আর রান্নাও করেছে আমার মায়ের করা একটা প্রিয় ডিশ। আমার খুব ভাল লাগতো কাজু পনির, আমার মায়ের থেকে শুনেই ও রান্না করতে গেছে। প্রথমে আদা লঙ্কা এটাকে পেস্ট করে নিয়েছে, একটুখানি পেস্ট হওয়ার পর তার মধ্যে কাজু বাদাম দিয়ে পেস্ট করেছে যাতে কাজুটা পুরো মিহি না হয়ে যায়। তারপরে পনিরগুলোকে সাইজ করে কেটেছে। এমন না যে ও খুব একটা ভালো রান্না পারে, বাট যে পরিমাণ ও এফর্টস দিয়েছে তাতেই আমি হ্যাপি। তারপরে অনেক ঢং ছং করে দই ফাটানো দেখালো আমাকে, কীভাবে ও ক্রিমি দইটাকে একদম সফট করে দিল, ময়েস্ট করে দিল। তারপরে পনির ভেজেছে, তেলের ছড়া খেয়ে হাত পা পুড়িয়েছে। পনিরগুলোকে তুলে একটা জলের মধ্যে রেখে দিয়েছিলো যাতে পনিরগুলো নরম থাকে। তারপরে গোটা গরম মশলা দিয়ে আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যেখানে যে পেস্টটা করেছিল সেটা দিয়ে দিয়েছে। তারপরে তার মধ্যে দিয়েছে দই আর একটুখানি চিনি দিয়েছিল কালারের জন্য। আমার কাজু পনিরটা একদম মিষ্টি মিষ্টি ভাল লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন প্রায় সবাই ঝাল ঝাল জিনিস খায়। আমি খুব একটা ঝাল খেতে পারি না কোনো দিনই, তাই আমার জন্য আলাদা রান্না করে বা রান্নার মধ্যে ঝাল দেয় খুব কম। আমার বরও এখন খুব কম ঝাল খায়। এত কষ্ট করে রান্না করেছিল আর রান্নাটা হয়েছিল খুব সুন্দর।